আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহনাফ টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আহলুল হাদিস এবং সালাফি মানহাজের একটি গুমর আপনাদের সামনে ফাঁস করার জন্যই ভিডিওটি শুরু করছি। অবশ্যই বিষয়গুলো বোঝার জন্য আপনাকে পূর্ণাঙ্গ ভিডিওটি দেখতে হবে। প্রিয় দর্শক, আমি ব্যক্তিগতভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। আর হ্যাঁ, কোরআন সুন্নাহ বোঝার জন্য মাযহাবে আহনাফকে আমি ফলো করি, কারণ আমার মেধা, আমার স্মৃতিশক্তি কখনো আইমাই মুস্তাহিদিনকে ওভারটেক করতে পারে না, সেই সক্ষমতা আমি রাখি না। যার কারণেই কোরআন সুন্নাহ বোঝার জন্য মাযহাবে আহনাফকে ফলো করাটা আমার জন্য, আমি অধমের জন্য আবশ্যক। হ্যাঁ প্রিয় দর্শক, চলুন তাহলে আজকের সেই গুমরটা নিয়ে আলোচনা করা যাক। আমি মাযহাবে আহনাফ অনুসরণ অনুকরণ করা সত্ত্বেও জীবন এবং জীবিকার তাগিদে কিছু মসজিদ বা মাদ্রাসায় খেদমত করি। তো আমি বর্তমানে যেই মসজিদটিতে আছি সেই মসজিদটি হচ্ছে আহলে হাদিসদের মসজিদ। এই মসজিদের মধ্যে গিয়ে তাদের আমল, তাদের শিক্ষা দীক্ষা সব বিষয়ে মোটামুটি আমার একটা ধারণা হয়েছে এবং সেই অবস্থান থেকে আমি বলছি, সত্যিকার অর্থে আহলে হাদিস, সালাফি বা লামাযহাবি যে নামে আপনি এদেরকে চেনেন না কেন, এদের মধ্যে সুশিক্ষিত কোনো আলেম নেই, পরিষ্কার কথা। কারণ এরা কোরআন হাদিস শুদ্ধভাবে পড়তেই পারে না। আপনারা জানেন আহলে হাদিস এবং সালাফি মানহাজের সর্বোচ্চ বক্তা হচ্ছে ব্রাদার রাহুল। আর রাহুলের কোরআন হাদিস পড়ার মতো যে যোগ্যতা সেটা কিন্তু মোটেও নেই, একেবারে জিরো লেভেল। প্রিয় দর্শক, এই হচ্ছে তাদের শ্রেষ্ঠতম বক্তার তেলাওয়াতের মান এবং অবস্থান। তাহলে তাদের যারা নিচু পর্যায়ের, তাদের পরিস্থিতিটা কেমন হওয়ার কথা সেটা আপনারাই সহজে অনুমেয় করে নেবেন। প্রিয় দর্শক, কোরআন হাদিস এরা মোটেও বোঝে না, শুধু বোঝে ঘাটতেরামি করা। আর হ্যাঁ, এরা মাযহাবগুলোকে অস্বীকার করলেও বা মাযহাব নিয়ে তিরস্কার বর্ষণা করলেও সত্যিকার অর্থে এরা একটি মাযহাবকে ফলো করে, আর সেই মাযহাবটির নাম হচ্ছে মাযহাবে শাওয়াফে। প্রিয় দর্শক, শাফি মাযহাবের মধ্যে ইমাম শাফি রহমতুল্লাহি আলাই কোরআন এবং হাদিসের মাধ্যমে যেই মাসআলাগুলো ইস্তেমবাত করেছেন, হুবাহুব সেই মাসআলাগুলোই এরা ফলো করে চলে। আমি দেখেছি মাযহাবে আহনাফের মুখালেফ যেই মাসাইলগুলো আছে সেগুলো শাওয়াফে, এই মাসআলাগুলো অনুযায়ী এরা নিজেদের আমলগুলোকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করে। প্রিয় দর্শক, শুধু এটাই না, আকীদা বিশ্বাসের ক্ষেত্রেও মাযহাবে শাওয়াফেকে এরা প্রাধান্য দিয়ে থাকে, যার কারণে আহলে হাদিস বা সালাফি মানহাজের লোকদেরকে দেখবেন আলোচনা করতে গিয়ে কখনো মাযহাবকে অস্বীকার করার ক্ষেত্রে সাওয়াফে মাযহাব নিয়ে কোনো ধরনের তিরস্কারমূলক কথা বলে না। একমাত্র একটি মাযহাব নিয়ে তারা তিরস্কার বা ভর্ৎসনামূলক বক্তব্য দিয়ে থাকে, সেটি হচ্ছে মাযহাবে আহনাফ। এবং যদি হানাফি মাযহাবের কোনো ধরনের প্রশংসময় বক্তব্য দিতে চায় তখন তারা বলে ফেলে ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। এতটুকু প্রশংসা হানাফি মাযহাবের করে, যদিও এই হাদিসের বাস্তব রূপ এবং অর্থ এরা জানে না, বুঝে না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এখানে কি বোঝাতে চেয়েছেন? ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস সহি হয় তখন সেটাই আমার মাযহাব। মানে কি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বোঝাতে চেয়েছেন আমার মাযহাবে যত হাদিস আমি এনেছি সবই সহি আর আমার মাযহাবও সহি। এটাই কিন্তু ইমামে আজম আবু হানিফা রাহিমাহুমুল্লাহ বোঝাতে চেয়েছেন। কিন্তু এই সমস্ত অশিক্ষিত বর্বরেরা সত্যিকার অর্থে হানাফি মাযহাবের বিপরীত যত কথাবার্তা আছে সেগুলো সমাজের মধ্যে চালিয়ে দিয়ে সমাজের মধ্যে মুসলিম উম্মার মাঝে একটা বিভেদ, একটা বিভাজন সৃষ্টি করে রেখেছে। প্রিয় ভাইয়েরা, আমি এই আহলুল হাদিস মসজিদে গিয়ে কখনো এদের মতো করে নামাজ পড়াইনি, বরং আমি মাযহাবে আহনাফ যেভাবে আমাদেরকে কোরআন সুন্নাহ বুঝিয়েছেন সেভাবেই আমি আমার আমল করার চেষ্টা করেছি। এবং আরও একটি বিষয় আমি লক্ষ্য করেছি, যেই মসজিদটিতে আমি ইমামতি করি সেই মসজিদের লোকগুলো একটা সময় হানাফি মাযহাবের লোক ছিল, তবে পরবর্তীতে যে কোনো একজন ব্যক্তির মাধ্যমে তারা এই আহলুল হাদিস বা সালাফি মানহাজকে গ্রহণ করে নিয়েছে। যেই ব্যক্তির দাওয়াতে গ্রহণ করেছে সেই ব্যক্তিটা সৌদি আরবে দীর্ঘ সময় কাটিয়ে বাংলাদেশে এসেছে। আশ্চর্যজনিত হবেন এ জায়গায় যে যার দাওয়াতে এরা আহলুল হাদিস হয়েছে এই ব্যক্তিটি আলেম ছিল না। আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম বলেছেন না, যায় রিয়েল কামাই করতে। সত্যি রিয়াল কামাই করতে গিয়ে আহলুল হাদিসের দাওয়াত নিয়ে বাঙালি জাতিকে এরকম আহলুল হাদিস বানিয়েছে। প্রিয় ভাইয়েরা, এরপরে সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটি, সেটি হচ্ছে কি জানেন, আহলে হাদিসদের পক্ষ থেকে এই সমস্ত লোকদেরকে টিয়ার দেওয়া হয়, বাজেট দেওয়া হয়, মসজিদের নাম করে, মাদ্রাসার নাম করে। যখন এই বাজেটটা আসে, বাজেটটা বড় অঙ্কে আসে, মোটা অঙ্কে আসে, এই সবগুলো টাকা মসজিদ বা মাদ্রাসায় ব্যয় না করে আংশিক কিছু টাকা ব্যয় করে বাদবাকি টাকা এরা পকেটে ঢুকায়। যখন সেই অনুদান, যখন সেই বাজেট বন্ধ হয়ে যায় তখন তাদের রূপরেখা পরিবর্তন হতে থাকে আস্তে আস্তে করে। আমি এমনটাই দেখতে পাচ্ছি। প্রিয় ভাইয়েরা, মূল কথা হচ্ছে আমাদের দেশের বেশিরভাগ আহলে হাদিস বা সালাফি মানহাজের লোকেরা টাকার কাছে বিকৃত, যার কারণে এরা মাযহাবে আহনাফকে যত বেশি তিরস্কার ভর্ৎসনা করতে পারে তত বেশি এরা টাকা পায়, তত বেশি এরা ময়না পায়। আমাদের দেশের কিছু সংখ্যক নাস্তিকরা আছে না, যারা আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে, দিন ও শরীয়ত নিয়ে বাজে মন্তব্য করে, কেন জানেন? টাকার কাছে এরা বিকৃত। আরও অনেক বিষয় আছে, সেই বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনি আমার আলোচনাগুলো শুনতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।